ছাড়া।
বেরো বেরো করে আসি।
আমি কোথাও যাবো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের যে ভিডিওটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা হচ্ছে এপ্রিলের 5 তারিখের ভিডিও। দেখতে দেখতে একটা একটা করে কিভাবে দিন চলে যাচ্ছে। তো আর কটা দিন পর তোমাদের দাদাভাই ডিউটি যাবে। এখন এই ভিডিওগুলো এডিট করছি আর ভাবছি ভাগ্যিস ভিডিওগুলো করে রেখেছিলাম, তাই তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এখন সে সেখানে ডিউটি দিচ্ছে বর্তমানে, কারণ অনেক পুরনো ভিডিও বুঝতে পারছো। তো ভিডিওগুলো করে রেখেছি বলে আমিও দেখতে পাচ্ছি আর তোমরাও দেখতে পাচ্ছ, তাই না? সত্যি ভিডিও করে রাখার এই একটা ভালো দিক। মানুষটা বর্তমানে কিন্তু আমার সাথে নেই, সে এখন ডিউটির ওখানেই রয়েছে, কিন্তু তার এই স্মৃতিগুলো আমিও দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ। আর তার থেকেও বড় কথা, এই স্মৃতিগুলো সারা জীবন ইউটিউব যতদিন থাকবে ততদিন থেকেই যাবে। কত মুহূর্ত বলো, যখন আমাদের একটু বয়স হবে তখন আমরা এই ভিডিওগুলো দেখতে পাবো। এটা কত ভালো, আমার ভাবলেই না মাঝে মধ্যে খুব অবাক লাগে, যখন আমাদের একটু বয়স হবে তখন এই ভিডিওগুলো আমরা দেখতে পাবো যে আমরা কত পাগলামি করেছি, কত খুনসুটি করেছি। তো যাই হোক, দেখতে পেলে সকালবেলায় ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে। আর নিচে এসে ব্রেকফাস্ট করার পরে, ব্রেকফাস্ট বলতে আজকে শুধু চা খেয়েছিলাম। আর আজকে রান্না হতে একটু দেরি হবে, সেই জন্য শাশুড়ি মা আমাকে বললেন যে তুমি একটুখানি মুড়ি নিয়ে খেয়ে নাও। তো ওই যে দেখতে পেলে আমি একটুখানি মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই যাবে আজকে বহরমপুর, তো আমাকে বললো বহরমপুর যাব। তারপরে কিন্তু এখনও বহরমপুর যায়নি, মানে ও গেছিলো একটু অন্য জায়গায়, আমার ওই অ্যাড্রেসগুলো চেঞ্জ করতে হবে, তার একটা ফর্ম আনার জন্য। তো আমি মুড়ি মাখিয়ে উপরে গিয়েছি, তখন দেখছি ও হাজির। আমি একটু অবাকই হলাম। আমি ওকে বললাম কি ব্যাপার তুমি গেলে না? বলছে এবার যাবো, এই ফর্মটা নিয়ে আসলাম, এটা ফিল আপ করে নিই, জমা দিয়ে তারপর। প্রথমে আমাকে বলছে তুমি মুড়ি মাখিয়েছো, সেই টানে টানে আমি চলে এসেছি। তো তারপরে দুজনে একটুখানি মুড়ি মাখা খেলাম, তারপরে ও ফর্মটা নিয়ে বেরিয়ে গেছে, ওটা জমা দিয়ে ও চলে যাবে বহরমপুরে, ওর কিছু কাজ আছে তার জন্য। আর তারপরে আমি চলে এসেছি নিচে, এবার আমাদের রান্না বান্না বসবে, আর আমি বসে পড়েছি সবজিগুলো কেটে দেওয়ার জন্য। তো স্নান টান সেরে নিয়েছি, আর তোমাদের দাদা হয়তো বাড়িতে নেই, সকালবেলা বেরিয়ে গেছে বহরমপুরে, ও কখন আসবে জানি না, চলে আসবে আশা করি তাড়াতাড়ি, কিছু কাজ আছে। আর আমি হচ্ছে এবার স্নান টান সেরে নিলাম, এবার নিচে গিয়ে সবজি টবজি বানিয়ে দিয়ে এসেছি, মা রান্না করছে। আর আমি হচ্ছে মাছটা বানাবো বলেছি, যদিও মাছ আমি কখনো বানাইনি সেইভাবে, একবারই বাড়িতে বানিয়েছি, ইউটিউব থেকে বানিয়ে দেবো। তো চলো রান্না বান্না পর্বটা সেরে নিই, বেলা অনেকটাই হয়ে গেছে, এখন বাজে 1:17। ঝটপট কমপ্লিট করবো, তারপরে আবার অনেক কাজ আছে ভিডিও এডিটিংয়ের। তো চলো যাওয়া যাক।
সবজিগুলোকে বানিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নানটা সেরে নিয়েছি, এবার আমি মাছের ঝোলটা বানিয়ে নেব। তোমাদেরকে তো আমি বলেছি একটা করে আইটেম আমি নিজে বানানোর চেষ্টা করি সবসময়। আর রান্না জানি না মানে যে এটা না যে রান্নাগুলো খারাপ হয়। কখনো কি দেখেছো কেউ নতুন রান্না শিখছে মানে সে সবসময় খারাপই বানায়? একজন মহান পণ্ডিত কমেন্ট করেছে যে তোমার রান্নার কেউ প্রশংসা করে না মানে রান্নাগুলো সত্যিই খারাপ। তুই কি খেয়ে দেখেছিস আমার রান্নাগুলো ভালো কি খারাপ? আর একটা জিনিস না দেখলেও বোঝা যায় জিনিসটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আর তার থেকেও বড় কথা, এতটাই যদি খারাপ হতো প্রথম দিন রান্না করার পর দ্বিতীয় দিন আমাকে কেউ বলতো না যে তুমি রান্না করো, কারণ জিনিসগুলো তো টাকা দিয়ে কিনতে হয়। জিনিসগুলো যদি খারাপ হতো কেউ নিশ্চয়ই আমার নষ্ট মানে খারাপ বানানো খাবার খেত না। আর জিনিসটা যদি সত্যিই খারাপ হতো তাহলে হয়তো ফেলা যেত। কিন্তু সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত আমার বানানো কোনো খাবার ফেলা যায়নি। হয়তো কেউ বলে না যে ভালো হয়েছে, তাতে আমার কোনো খারাপ লাগা নেই, কারণ আমি নতুন নতুন আইটেম রান্না করে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি, নতুন কিছু করার চেষ্টা করি। তো এর মধ্যে আমার ভালো লাগা ভালোবাসা আছে বলেই কিন্তু আমি কিন্তু রান্নাগুলো করি আর সবাইকে বানিয়ে খাওয়াই। তো যিনি এখানে কমেন্টটা করেছে তাকে আমি বলতে চাই যে এত যদি আমার রান্নার বিচার করার শখ হয় চলে এসো আমাদের বাড়ি, তো আমি তোমাকে নিশ্চয়ই বানিয়ে খাওয়াবো, তাহলে তুমিও বসে বসে বিচার করতে পারবে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর আমার রান্নার প্রশংসা শুধুমাত্র আমার হাজব্যান্ড করলে আমি হ্যাপি, সে খারাপ হোক ভালো হোক যাই হোক না কেন, আমার কারোর কমপ্লিমেন্টের কোনো দরকারও নেই। আর সত্যি কথা বলতে আমি যদি এতটাই খারাপ বানাতাম কেউ কিন্তু রান্নাগুলো খেত না বা বলতো যে খারাপ হয়েছে, ভালো বলে না বাট খারাপও বলে না। তার মানে নিশ্চয়ই বুঝতেই পারছো রান্নাগুলো ফেলে দেওয়ার মতন হয় না, যথেষ্ট ভালোই হয়। আর আরেকটা কথা, আমার যে দিদিভাইয়ের ছেলে রয়েছে ও কিন্তু এখানে আসলে আমার হাতের রান্নাই খেতে চায়। তার মানে নিশ্চয়ই বুঝতে পারছো আমি ভালো রান্না করি বলেই কিন্তু আমার হাতের রান্নাটা খেতে চায়। ও সবার আগে এসে বলে আজকে রান্না মামি করবে। তো প্রথম দিন ওকে আমি পনির রান্না করে খাইয়েছি, তারপর থেকেই কিন্তু আমাকে এই আবদারগুলো করতে থাকে। তো যাই হোক, এইদিকে দেখো আজকে আমি ফার্স্ট টাইম মাছের ঝোল রান্না করব, এর আগে কখনো করিনি। তো এইদিকে দেখো সাইডে ফোন চালিয়ে দিলাম, ফোন দেখে আগে দেখে নিলাম কিভাবে কি করব না করব। এর আগেও আমি দেখে নিয়েছি সকাল থেকে যে যেদিন আমি যেটা ভাবি না যে এটা করব সেইটা আমি আগে অনেকবার দেখে নিই কী করলে ভালো হবে বা কী দিলে একটু টেস্টটা বেশি আনা যাবে, তো সেরকমভাবে করার চেষ্টা করি। তো এই যে দেখো প্রথমে একটুখানি ফোড়ন দিয়ে নিচ্ছি, কালো জিরে ফোড়ন, আর এর সাথে তেজপাতা, একটুখানি গোটা গরম মশলা, এগুলো দিয়ে ফোড়নটা দিয়ে নিচ্ছি। আর তারপরে মাছগুলো তো ভেজে রাখাই রয়েছে, পরপর স্টেপ বাই স্টেপ করে নেব। তো এখন চলো ঝটপট করে মাছের ঝোলটা আমি বানিয়ে নিই। আর আজকে সবজি বলতে হয়েছে ডাঁটার একটা চচ্চড়ি মতন, আর হয়েছে এর সাথে ডাল হয়েছে, ডাল বলতে একটুখানি টক ডাল হয়েছে, আর এই যে মাছের রসা করব। ডাল হয়েছে যখন মাছটা ঝোল করার দরকার নেই, একটুখানি রসা রসা করব লাল লাল করে। তো চলো দেখা যাক, প্রথমবার ট্রাই করব কেমন হয় না হয়। তো তোমাদেরকে আমি বলে দিই, আমার বর তো খেয়ে উঠে এসে প্রশংসা করেছিল যে দারুণ হয়েছে মাছের ঝোলটা। জানি না আমার মন রাখার জন্য বলেছিল কি না, কিন্তু কেমন হয়েছে না হয়েছে তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করবোই। ও অবশ্য এখনও কিন্তু বহরমপুরেই রয়েছে, এখনও বাড়ি আসেনি, এই যে রান্নাবান্না সেরে আমি খাওয়া দাওয়া সেরে রুমে চলে গেছিলাম, ও প্রায় 4টের দিকে বাড়িতে ঢুকেছে। আচ্ছা, আমার মতন তোমরা কে কে আছো কমেন্ট করবে তো, যে যে বিয়ের পর রান্না শিখেছো, মানে বিয়ের আগে কখনো রান্না করতে হয়নি বা জানতে না, কিন্তু বিয়ের পর তারাই সবথেকে ভালো রাঁধুনি হয়ে উঠেছো, কমেন্ট করবে কিন্তু। আমি কিন্তু বিয়ের আগে কিচ্ছু জানতাম না। এই যে দেখতে পাচ্ছ আমি এক এক করে রান্নাগুলো শিখছি বা করছি, এগুলো কিন্তু সব আমার এখন শেখা। বিয়ের আগে সত্যি আমি কিছু পারতাম না। তবে হ্যাঁ, ওই চাউমিন, ম্যাগি এগুলো কিন্তু মোটামুটি পারতাম, এগরোল মানে চাইনিজ খাবারগুলো টুকটাক পারতাম, কিন্তু এইসব মাছ মাংস এগুলো সব আমি পরে রান্না শিখলাম। আমার না সত্যি কথা বলতে এখন খুব ভালো লাগে যে আমি কিছু অন্তত রান্নাবান্না করতে পারি। আর আজকে আমার রান্না করা এই মাছের ঝোলটা খেয়ে তোমাদের দাদাভাই যে কতবার আমাকে বলেছে যে মাছের ঝোলটা এত টেস্টি হয়েছে। আর সত্যি কথা বলতে মাছের ঝোলটা দারুণ সুন্দর হয়েছিল। এখন বলবো হয়তো নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, একদমই না। আমি খারাপ হলেও বলি যে খারাপ হয়েছিল, ভালো হলেও বলি ভালো হয়েছে, কারণ যেটা অনেস্ট রিভিউ সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, প্রথমে একটুখানি পেঁয়াজ ভেজে নিলাম, আর এরপরে যে মশলার পেস্টটা আমি করেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এখানে তো লাইটের একটু প্রবলেম রয়েছে, যার জন্য ফোনে কালারটা না ঠিকঠাক নিচ্ছে না, কিন্তু খুব সুন্দর একটা হালকা লাল লাল কালার এসেছে, একদম অসম্ভব সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি পরপর। এই যে দেখো কত সুন্দর রঙটা ছেড়ে আসার পরে এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। তো তারপরে এই টমেটোর পেস্টটা ফুটে উঠবে যখন, মানে এর গা থেকে যখন তেলটা ছেড়ে যাবে তখনই আমি পরপর মাছগুলো দেবো। তার আগে অবশ্যই কিন্তু জল দেবো পরিমাপ মতো, তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে আমার মাছের হালকা হালকা ঝোল। জাস্ট দারুণ দেখতে হয়েছিল, যেমন দেখতে হয়েছিল তেমন খেতে হয়েছিল। উপর দিয়ে আমি হালকা করে একটুখানি ধনেপাতা ছিটিয়ে দিয়েছি, অসম্ভব দেখতে লাগছে। ফোনে হয়তো অতটা কালারটা নিচ্ছে না যেমন কালারটা এসেছে, কিন্তু দারুণ সুন্দর হয়েছিল, বিশ্বাস করো। তো সত্যি কথা বলছি, নিজে রান্না করেছি বলে না, যেমনটা দেখতে হয়েছিল তেমনটা খেতেও হয়েছিল। তো এই যে দেখো রেডি আমার রান্না বান্না। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম রুমে, আর বসেছিলাম, ভাবলাম কি করব, যা গরম পড়েছে বসে বসে একটুখানি রূপচর্চা করা যাক। এই যে দেখো একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি নেচার শিওরের প্রোডাক্ট দিয়ে। তো এখন ওটা আমি ফেসে লাগিয়ে বসে রয়েছি। এটা কিন্তু নিম পাতার, এটার গুণ কিন্তু মানে কি বলবো একদম পিওর ন্যাচারাল। তো সেই জন্য এই ফেস প্যাকটা লাগিয়ে আমি মুখে কিছুক্ষণ বসেছিলাম, আর এরপরের রেজাল্টটা কিন্তু দারুণ ছিল। সেটা রিভিউ তো আমি তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেইছি। তো তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি। আমি ততক্ষণ কী করবো, বসে বসে ড্রেসিং টেবিলের সামনেটা একটুখানি অগোছালো হয়েছিল, তো চলো এটাকে একটুখানি সুন্দর করে গুছিয়ে নিই। আর স্নান টান করার পর যদি রান্না বান্না করতে হয় না, দেখবে কেমন একটা শরীরটা ভাল লাগে না। একবারে রান্না বান্না করে স্নান টান সেরে যদি খাওয়া দাওয়া করা যায় তারপরে বেশ ভালো লাগে। আমি কিন্তু ওইরকমই করি, রান্নাবান্না করে স্নান টান সেরে খাওয়া দাওয়া করি। কিন্তু আজকে কী করেছিলাম বলো তো, আজকে বসেছিলাম বলে আগে স্নানটা সেরে নিয়েছি, তারপরে আবার ওই যে মাছের ঝোল করলাম উনুনের কাছে, উনুন বলতে গ্যাসের কাছে, তারপরে আবার কড়াই টড়াই ধুলাম, তো গরম লেগে গেছে, মানে ভালো লাগে না স্নান করার পরে এইসব কাজ করতে হলে। তো যাই হোক, এদিকে দেখো এগুলোকে আমি টুকটাক করে একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ও বললো প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছি।
তো এই যে দেখো, এখন আমি ঝটপট করে এগুলো সব গুছিয়ে নিই, আর তারপরে বসবো একটুখানি ভিডিও এডিটিংয়ের কাজ করতে। এখানে থাকলে না আমার ভিডিও দিতে একটু অসুবিধা হয়, কারণ সারাদিনের কাজ বাজ সামলে তারপরে গিয়ে ভিডিও এডিট করা, আর বাড়িতে গিয়ে তো সারাদিন পড়ে থাকি বিছানায়, আর ওই বসে বসে সারাদিন ভিডিও এডিট করা, ফোন নিয়ে কাজ, এগুলোই করি। কিন্তু এখানে তো সেটা হয় না, সব কিছু নিজেকে সামলাতে হয়, তারপরে গিয়েই টুকিটাকি ভিডিও এডিটিংয়ের কাজে হাত দিতে পারি। জানোই তো সব জায়গা সমান হয় না, কারণ ওটা আমার মানে বাড়ি, ওখানে আমি অর্ডার চালাই, আর এখানে আমাকে সব কিছুই করতে হয়। যাই হোক, এই যে দেখো এখন সব কিছু গোছানো হয়ে গেছে। আর আমার রুম তো সবসময় গোছানোই থাকে, আমি অগোছালো জিনিস একদমই পছন্দ করি না। একজন দিদি বা বোন কমেন্ট করেছে যে দিদি তুমি বাকি রুমগুলো গোছানো দেখাও, শুধু তো তোমার রুমটাই দেখি। তো তুমি হয়তো আমার ভ্লগ দেখো না, আমাদের কিন্তু বাকি রুমগুলো এখনও কমপ্লিট না, উপরে কেউ থাকে না, শুধুমাত্র আমরাই থাকি। আর নিচে একটা রুম রয়েছে পুরনো আগেকার, সেটা কিন্তু গোছানোই থাকে, আমিও মাঝে মধ্যে গুছিয়ে দিই। তো এই হলো ব্যাপার। তো তুমি হয়তো আমার ভ্লগ ফলো করো না, আমার ভ্লগ দেখবে তুমি, তাহলেই বুঝতে পারবে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই বাড়ি আসলো, আর বাইরে এত রোদের তাপ, কীভাবে বাড়ি এসেছে তোমরা জাস্ট দেখো, রুমাল টুমাল দিয়ে মুখ টুক ঢেকে একেবারে এসেছে। আর সত্যি কথা, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ আজকে। খুলবো না, আমি খুলবো না বলেছি, বাস খুলবো না। রাত্রিবেলা বাইরে যাওয়া ছাড়া আমি কোথাও যাবো না।
চলো বেরো বেরো করে আসি।
তুমি যে বললে ফুচকা আনতে যাচ্ছ,
ফুচকা নিয়ে আসছি।
এটা ভালো লাগে না। ও পিঙ্ক কালার নাকি? ও আচ্ছা, কভারটা পিঙ্ক কালার ছিল। একটা কেন তুমি খাও না?
না, আমি এটা চিঠি না,
ফুচকা কই?
ফুচকাওয়ালা আসছে এতক্ষণ দোকান থেকে।
এটা কোথা থেকে আনলে? কত দূর গিয়েছিলে? সত্যি কথা বলো।
মানিকর।
সেই দুপুরবেলা ভিডিওটা শ্যুট করার পর আর শ্যুট করা হয়নি। এখন দেখতে পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে, আর ও সন্ধ্যাবেলায় গেছিলো একটুখানি বাইরে, তো ফুচকা খেতে মন চাইছিল, কিন্তু ফুচকাওয়ালা আসছিল না, সেই জন্য বললো ফুচকা নিয়ে আসি। তো ফুচকা আর আনিনি, আইসক্রিম নিয়ে এসেছে, কিন্তু আমার এই আইসক্রিমটা না অতটা ভালো লাগে না, মানে পিঙ্ক কালারটার জন্য। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।